কারণ হচ্ছে আমাদের ৬ দফা দাবি যাতে মেনে নেওয়া হয় অতি শীঘ্রই, যাতে আমরা সুস্থভাবে আগের মতো করে ক্যাম্পাসে ফিরে যেতে পারি, স্বাভাবিকভাবে যাতে ক্লাস করতে পারি।
আমাদের কারিগরি ছাত্র আন্দোলন নামে আমাদের এই ব্যানারে সারা বাংলাদেশে একযোগে আমাদের এই আজকের কর্মসূচি পালন হচ্ছে।
আমাদের যে দপ্তরগুলো যে নিয়োগ দিছে এখানে, হ্যাঁ, তারা প্রমোশন দিয়ে ক্রাফট তারা এই বানাইছে, টিচার বানাইছে। হ্যাঁ, এখন তারা তো নিজেরা আমাদের যে কারিগরি শিক্ষা বোর্ডের যে যন্ত্রপাতি আছে, আমরা তো হাতে কলমে আমরা শিক্ষা অর্জন করি। তো এখন তারা নিজেরাই শিক্ষা, মানে তারা নিজেরাই দপ্তর, তারা আমরা কি শিখাবে? এখন তাদের প্রমোশন দিয়ে আমাদের টিচার বানাই দিছে। এখন তারা তো যন্ত্রপাতির নামে জানে না, আমাদের কি শিখাবে? এখন আমাদের টিচার যদি ভালো না হয় তাহলে আমরা কিভাবে শিখবো, কোথা থেকে শিখবো? সে যদি প্রমোশন হয় উপর পদের একজন স্টুডেন্টকে পড়ায় তাহলে তো পড়াশোনা হবে না। এখন হাই স্কুলের টিচার কখনো ইউনিভার্সিটির টিচার পড়াইতে পারে? হ্যাঁ, তো এটা তো সম্ভব না।
আজকেও কিন্তু ডিএসএল এবং গুলি, রাবার বুলেট ছুড়া হয়েছে অন্যান্য পলিটেকনিকের আন্দোলনের সামনে। যদি আমাদের সামনেও যদি এরকম রাবার বুলেট ছুড়ে দেয় তাহলে আমরা আবারও আবু সাইদের মতো বুক পেতে এই বুলেট বরণ করে নেব।
সারাদিন ধরে রোদের মধ্যে আমরা আন্দোলন করতেছি, আন্দোলন করার তো কোনো মানে হয় না। তা আমাদের দাবি মেনে নিয়ে আমরা উঠে যাবো, এখনই উঠে যাবো।
আমাদের যৌক্তিক দাবি নিয়ে নেমেছি। আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের এই 6 দফা দাবি মেনে নেওয়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ দখল করে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে আন্দোলন করে চালাবো।
একজন উপদেষ্টা মহোদয় আমাদের সাথে দেখা করতে চাচ্ছে, তো আমরা ওনারা আসলে ওনাদের সাথে বসবো। ওনারা যদি আমাদের দাবি দাবা মেনে নেয় তাহলে আমাদের কর্মসূচি আমরা প্রত্যাহার করব, আর যদি আমাদের দাবি দাবা না মেনে নেয় তাহলে আমরা আমাদের কর্মসূচি আরও কঠোরভাবে পদক্ষেপ নিব।
পলিটেকনিক এক হোক। কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। মামা থেকে মাস্টার, মামার বাড়ি আক্তার,
দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছে। এই পাশটিতে আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী তারা অবস্থান নিয়েছেন। আজ সকাল 10:30 থেকেই ঢাকা পলিটেকনিক শিক্ষার্থীরা তারা মিছিল নিয়ে তারা এই সাত রাস্তার দিকে আসে এবং পরবর্তীতে এই জায়গাটিতে তারা অবস্থান নেয়। এই তাদের অবরোধ এখনো অবধি চলমান রয়েছে।